এখানে একটা সমস্যা হয়ে গেছে, কালকে রাত্রে একটা মুরগি হচ্ছে যাই প্যারালাইজড হয়ে গেছে, ওর গাঁট বেঁকা হয়ে গেছে, এরকম একটা অবস্থা আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন মাশাআল্লাহ আমাদের খামারের মুরগিগুলা এখানে দেখতেছেন যে এগুলা যদিও দেখতেছেন সুস্থ সবল, কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গেছে, কালকে রাত্রে একটা মুরগি হচ্ছে যাই প্যারালাইজড হয়ে গেছে, ওর গাঁট বেঁকা হয়ে গেছে, এরকম একটা অবস্থা আর কি। আপনারা এই যে অলরেডি ভিডিও দেখতেছেন ওরে, আর এই যে দেখতেছেন আমাদের মুরগিগুলো বেশিরভাগ মুরগিগুলোর পিঠের পালকগুলো সব মানে জোরে জোরে গেছে আর কি, একটা একটা ঠোকরাটুকরি করে সবগুলো জোরে ফেলতেছে। কয়দিন আগে তো আপনাকে দেখাইছিলাম যে ঠোকরাটুকরি করে সব রক্ত বাইর করে ফেলতেছে। তো আজকে হচ্ছে যাই, আমি কালকে রাত্রে তো আমি বাড়িতে থাকি না মূলত, তো আমার ছোটো ভাই আলফাজ যে আপনারা তো চিনেন, তো ও হচ্ছে যাই আমার ফোন দিয়ে বললো আর কি সকাল, তো আমি তাড়াতাড়ি আসছি। এই যে দেখতেছেন মুরগিটার এখনকার অবস্থা, এই যে দেখতেছেন এখানে এখন আমাদের মুরগিগুলো যেগুলো আছে সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তবে একটা সমস্যা হচ্ছে কি, এখন যেহেতু শীতকাল, শীতকালের কারণে একটু সমস্যা হয়। আর এই জন্য আমাদের একটা লাইট নষ্ট হয়ে গেছিলো, ওইটা আমরা আজকে ঠিক করছিলাম। তো আমাদের লাইট জ্বলতে হচ্ছে স্বাভাবিক অবস্থায় চারশো ওয়াটের, কিন্তু মানে লাস্টে এক সপ্তাহের মতো লাইট জ্বলছিল দুইশো ওয়াট, এই জন্য হয়তো বা ঠান্ডা লেগে গেছিলো আর কি। তো মুরগিগুলো হচ্ছে প্যারালাইজড হয়ে গেছে, মানে গাঁট বেঁকা হয়ে গেছে, অবস্থা খারাপ। এগুলো মূলত হচ্ছে ভিটামিনের অভাবে হয়ে মানে হতে পারে আর কি, আমি যতটুকু মানে জানছিলাম আর কি বা বুঝছি, তো যতটুকু অনুযায়ী হচ্ছে গাঁট বেঁকাটা হওয়ার কারণ হচ্ছে যে এগুলো আর কি ভিটামিনের অভাবে হয় মূলত। তো আমি তৎক্ষণাৎ একটা আমরা আমরা ওষুধগুলো দিয়েছিলাম আর কি, যে মেডিসিনটা আনছি, আপনারা তো ভিডিও অলরেডি দেখতেছেন যে মেডিসিনটা আমরা ইউজ করতেছি এই আর কি। তো আপনারা যদি এটা যদি আরও অন্য কোনো চিকিৎসা থাকে, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ হচ্ছে আমি নতুন অনেক কিছুই জানি না, অনেক কিছু শিখে চেষ্টা করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি ব্যাপারগুলো কীরকম লাগতেছে আপনাদের। তো এই দেখতেছেন মুরগিগুলো শীতকালের কারণে একটু সমস্যা হইতেছে আর কি, বিশেষ করে শীতকাল না হলে তো এত প্যারা হইতো না, মানে সমস্যা হইতো না আর কি। একটু ঠিক একটু কেয়ারফুলি বেশি থাকতে হয়, একটু যত্ন বেশি নিতে হয় এই আর কি। তো আপনারা হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি এই ব্যাপারে কেউ কিছু জেনে থাকেন, গাঁট বেকার ব্যাপারটা আর কি, যে মুরগির প্যারালাইজড বা বাতের যে সমস্যাটা, এটা যদি একটু জেনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন এই আর কি। তো আমি যতটুকু জানি হচ্ছে যে আমরা একটা মেডিসিন দিছিলাম, ওই মেডিসিনটা ইউজ করতেছি, আপনারা ভিডিওতে দেখতেছেন অলরেডি। এই হচ্ছে যে এখানকার অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আপনার সাথে পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।